এই প্রথমবার আমরা দেখছি। এমন বহু মানুষ আপনাদের পাড়ায় এই এলাকায় রয়েছে, আপনারাও জানেন, যারা কোনোদিনও কোনো রাজনৈতিক মিছিলে হাঁটেননি। সিপিএম, তৃণমূল, বিজেপি, কংগ্রেস কোনো মিটিং মিছিলে দেখেননি আপনারা তাদের। তারাই বা রাস্তায় নেমেছেন চোদ্দ তারিখ। শুধু রাস্তায় নামাননি, সংগঠক হয়েছেন, অর্গানাইজার হয়েছেন, মাইকে দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছেন, ভাষণ দিয়েছেন। যে প্রজন্মটাকে আমরা বলতাম যে জেন জি প্রজন্ম, টিকটক প্রজন্ম, এরা সারাদিন ওই গেম খেলে, এরা সারাদিন টিকটক করে, এরা সারাদিন টিভি দেখে, ফোন দেখে, এদের কোনো সচেতনতা নেই, সামাজিক সচেতনতা নেই। আমরা দেখলাম এই আন্দোলনে সেই ছেলেমেয়েগুলোই তো, ওই যারা টিকটক করে, যারা রিল বানায়, যারা ইনস্টাগ্রামে ফিল্টার দিয়ে নিজের মতো করে ছবি বানায়, তারাই তো রাস্তায় নামলো, মাইকে দাঁড়িয়ে স্লোগান দিল, বললো ধর্ষক তোমার কি, পুলিশ তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? প্রশ্ন করছে তারা, স্লোগান দিচ্ছে, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সেই ছেলে মেয়েগুলোই তো। তার মানে আমাদের প্রত্যেকের মধ্যে কোথাও না ওই ধিকি ধিকি আগুন জ্বলছিল লড়াইয়ের, আন্দোলনের, প্রতিরোধের, প্রতিবাদের। তিলোত্তমার মৃত্যু, তিলোত্তমার খুন, তিলোত্তমার ধর্ষণ ওই গরিব সাধারণ খেটে খাওয়া পরিবারের মনের মধ্যে যে ধিকি ধিকি আগুন, তাকে দাবানলে পরিণত করেছে। দাবানলের মতো ছড়িয়ে পড়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আগুন। তিলোত্তমার বাবার কথা, তিলোত্তমার মায়ের কথা, তিলোত্তমার মা বাবার কথা শুনে তিলোত্তমাকে ভুলতে দিইনি আমরা। রাস্তায় নেমেছি, স্লোগান দিয়েছি আমরা, we want justice. অনেকে প্রশ্ন করেছে, তৃণমূলীরা বলছে যে আমরাও তো ন্যায় চাই, আমরাও তো জাস্টিস চাই, we want justice. আমরা বলছি আমরা শুধুই we want জাস্টিসে থেমে থাকছি না। প্রশ্ন হচ্ছে জাস্টিস চাইতে হচ্ছে কেন, ন্যায় চাইতে হচ্ছে কেন? অন্যায় হয়েছে বলে। অন্যায় কারা করলো? কারা করলো অন্যায়? কারা প্রথম দিন থেকে খুন ধর্ষণের ঘটনাটাকে আত্মহত্যা বলে চালাতে চাইছে? কারা তড়িঘড়ি করে ওই মেয়েটার শরীরটাকে দ্বিতীয়বার পোস্টমর্টেম না করে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করলো? কাদের মদতে কোন পুলিশ ডিপার্টমেন্ট, কোন স্বাস্থ্য ডিপার্টমেন্ট, কাদের মদতে, কাদের মিলি ভগতে প্রথম দিন থেকে এই পুরো কেসটাকে চেপে দেওয়ার চেষ্টা হয়েছে? কারা কারা মাথার উপর বসে রয়েছেন? কারা অপরাধীদের মাথায় ছাতা ধরেছে? পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? সারা ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি। পরিষ্কার করে বলুন, নির্বাচনের আগে যদি আপনি দাঁড়িয়ে বলেন যে প্রত্যেকটা সিটে আমি প্রার্থী, আমাকে দেখে।